আমরা আসছি আজকে টিকিট পুকুরে মাছ ধরতে। এই যে পুকুর, বিশাল বড় পুকুর, কদমতলা দিয়ে ধূপগুড়ির দীপুর পুকুর এটা, দামবাড়ির দিকে। সব জিনিসপত্র নিয়ে আমরা চলে আসছি। আমরা ছাতা খুলবো, রোদ উঠছে পুরো অনেক, একদম চচ্চড়া রোদ উঠছে, মাথা ব্যথা হয়ে যাওয়ার মতো রোদ। আমরা আগে ছাতা লাগাবো, ছিপ ফেলবো, চার বানাবো, টোপ মাখবো, সব কিছু করবো। যদি কেউ টোপের ভিডিও দেখতে চাও যে কোন মাছের জন্য কি টোপ, তাহলে কমেন্ট করো, তাহলে আমি টোপের ভিডিও দিব। ঠিক আছে, দেখা যাক আমরা কি মাছ পাই। আসছি, লোকে বলে এখান থেকে অনেক মাছ ধরতেছে, আমেরিকান রুই। এটা টিকিট পুকুর, 400 টাকার টিকিট।
কিন্তু মাছ বেশি টানে ওইখানেই।
এখানে 400 টাকার টিকিটে মাছ মারতে দেয়। আমরা দুপুর করে আসছি, আমরা 300 টাকা দিছি। এখন বাজে বেলা প্রায় 12:30, 1টা। এই যে আমরা এখন টানাও ফেলাবো। কাতল আছে এই পুকুরে। এর আগের দিন আমাদের একজন আসছিল, সে পাইছে কাতল, 500-500 সাইজ কাতলের। তো আমরাও চেষ্টা করব ওরকম 500-500 সাইজের কাতল মারার। দেখি কি হয়। আমরা ওই মধ্যে পুকুরে ঢিলাবো। এই যে আমাদের টোপ সাজায় গুছায় রেডি টোপ, আমরা এখন ঢিলাবো মধ্যে পুকুরে।
হুম।
এই গেছে, ওই যে পড়ছে আমাদের টোপ।
সেই টিপ।
আমরা টোনও লাগাবো এটাতে, এটা টোন ছাড়াও মারা যায়, কিন্তু আমরা টোন লাগাবো যাতে অল্প একটু খাইলেও আমরা টের পাই যে মাছ খাচ্ছে। এই যে আমি দেখাবো টোন লাগানো। এই যে টোন লাগাবো আমরা, এই যে টোনটা লাগালে এটা বোঝা যায় যে টোপটা ভালো হয়েছে কি না, মাছ খাচ্ছে কি না, মাছের রুচি হচ্ছে কি না, সব বোঝা যায়। টোনটা লাগানো এই জন্য ইম্পর্টেন্ট, না লাগাইলেও হয়, কিন্তু টোনটা লাগালে বোঝা যায় যে টোপটা ঠিকঠাক আছে, এই জিনিসটা বোঝা যায় টোনটা লাগাইলে। ঠিক আছে, দেখি আমরা সামনে একটা ছোটো ছিপ পাচ্ছি, ওটার ফাতনা এত ছোটো যে দেখা যাচ্ছে না, জুম করতে হবে। এই যে এটার ফাতনা, এই যে এটার টোন, এটা দেখি কি মাছ খায়। ভিডিও করব আমি সম্পূর্ণ, কয়টা মাছ পাইলাম না পাইলাম সব কিছুর ভিডিও করব। দেখা যাক, আগে ভালোভাবে বসে নিই আমরা, সেট হয়নি এখনও ভালোভাবে। আমি স্ট্যান্ডে ক্যামেরাটা লাগাইলাম, এখন স্ট্যান্ডেই আছে ক্যামেরাটা, আমি পিছনে আছি। আমার হাতটা ভালো না, তাই আমি মাছ মারতেছি না, হাতটা কাটছে আমার, তাই মাছ মারতে একটু অসুবিধা হয়। যেখানে ছিপটা ধরবো ওইখানেই একটু অসুবিধা। শুকায় গেছে অনেক, কিন্তু মাছ মারবো, এখনও অতটা শুকায় নাই, অতটা ভালোভাবে মাছ মারতে পারতেছি না।
আসার অনেকক্ষণ হয়ে গেল, মাছ খাচ্ছে সামনেরটাতে, কিন্তু বড় মাছের কামড় না, এগুলা ছোট মাছ খাচ্ছে। পুকুর মালিককে আমরা দিয়ে দিছি টাকা, 300 টাকা নিয়েছে পুকুর মালিক, আমাদের উপর দয়া টয়া করছে। মাছ টাছ পাই নাই আমরা, তাই পুকুর মালিকের দয়া হয়েছে একটু, যে 300 টাকাই দাও, তোমরা পারো না মাছ ধরতে,
আমরা পুকুরে আসি।
তোমরা 300 টাকা দাও। আমরা 300 টাকা দিয়ে বসছি।
দেখলাম কি রোদ।
দেখি এখনও তো বহনি করতে পারি নাই আমরা, বহনিটা করা দরকার। কতক্ষণ লাগে প্রথম মাছটা উঠতে, আমাদের কত সময় লাগে এটাই দেখার। বসে আছি, আকাশে তো মেঘও করলো, আমরা আসি মেঘও করে, বৃষ্টিও হয়। আমাদের প্রকৃতিও চায় না আমরা মাছ ধরি, তাই তো মনে হচ্ছে আকাশ মেঘ করছে। আমরা চার কাটা দিয়ে মারি, এই জন্য আমাদের অনেক জায়গায় অ্যালাউ করে না, চার কাটা সবখানে অ্যালাউ করে না, বেশিরভাগ জায়গায় 2 কাটা বা 1 কাটা অ্যালাউ করে। আমরা চার কাটা দিয়ে মারি, চার কাটা দিয়ে মারলে সুবিধা হয় একটু, তো অ্যালাউ করে না। আমরাও 1 কাটা দিয়ে মারি, কিন্তু আমরা বেশিরভাগ জায়গায় চার কাটা দিয়েই মাছ মারি, বেশি পছন্দ চার কাটা। এই যে আমাদের চার কাটার ছিপ, টানার ছিপ ফেলাইছি আমরা, মাছ তো খায় না। চেষ্টা আমরা অনেক করতেছি মাছকে খাওয়ানোর, কিন্তু মাছ আমাদের টোপ পছন্দ হয় না মাছের। আমরাই জল খাই, মাছ খাচ্ছে না,
চল, এইটুকু
মাছ খাচ্ছে না। টানা বড়শিতে ঠোকাইছে আমাদের, আমরা ওতেই খুশি যে আমাদের টানাটাতে ফাতনাটাতে ঠোকাইছে।
হয়ে গেল।
আমরাই হিট করে দিতে পারতাম।
সেটা দেখা যায় নাই, অল্প একটু ঠোক দিছে, আমি জুম করতে করতেই শেষ। এই বড়শিতেও খাচ্ছে, হালকা ঠোক, ছোট মাছের ঠোক, বোঝা যায় ঠোক দেখে যে এগুলা ছোট মাছ খাচ্ছে, ঠোক দেখেই বোঝা যায়। আমরা এখনও মাছ পাইনি, আসার তাও 1.5-2 ঘন্টা হয়ে গেল, আমরা মাছ পাই নাই। মাছ খাচ্ছে না, খাচ্ছে লাগতেছে না, সবসময় ভিডিও অনও করে রাখা যাচ্ছে না যে খাওয়া দেখাবো, কিন্তু যেটুকুই হোক মাছ আমরা পাইনি। মাছ পেলে আমি ভিডিও করতাম। মাছ পাচ্ছি না, খুব খারাপ অবস্থা।
আর একটু সময় দিলেই মাছটা আর একটু নিচেই নিলেই পারতো, ছোটো অত বড় না।
দেখি মারি মাছ কি হয়, শেষে দেখাবো আমাদের ঝুলিতে কয়টা মাছ হয়েছে না হয়েছে, দেখি কি হয়।
বসে তো আছি আমরা মাছের অপেক্ষায়, টানাও ফেলাইছি, কাতল বলে 500 500, ওগুলাও খায় না। এখানে বলে মির্গা আছে, আমেরিকান রুই আছে কেজি কেজি, ওগুলাও খায় না। মোট কথা মাছ কিছুই খায় না, খালি বুড়বুড়ি দেয় মাছ, খালি খোট কাটে। ওটাই দেখি কয়েকদিন। এরই ডান পাশে জলঢাকা নদী, এটা জলঢাকা নদীর পাশেই পুকুরটা। দামবাড়ি দিয়ে সোজা আসলে পুকুরটা, যে কেউ আসতে পারে, কোনো অসুবিধা নেই।
বৃষ্টির আওয়াজ।
জলঢাকার নদী যেখানে ঝুমুর মিশছে, আমার আগের ভিডিওতে ওইখানের মাছ মারা আছে, আমরা ওখান থেকে মাছ পাইছিলাম দুইটা মিরকা।
হুম।
আজকে আমরা এখানে বসছি কারণ এখানে বলে মাছ খাচ্ছে, কিন্তু আমাদের খাচ্ছে না, মানুষের খাচ্ছে। অনেক লোক এসে মাছ মারে যাচ্ছে এখান থেকে, কেউ 3 কেজি 4 কেজি 5 কেজি সবাই মারতেছে এরকম মাছ। আমরাই আজকে তো নীল, মাছ খায় না, আমরা চিকা আজকে। মোটামুটি আরও 1-1.5 ঘন্টা সময় পার হয়ে গেল, আমরা বসে আছি আজকে। নাও এটাই অপেক্ষা করতেছিলাম বৃষ্টি কখন হবে। আমাদের কপালটাই এরকম, আমরা আসলে বৃষ্টি, এ হয় ও হয়, হাওয়া ওঠে, সব সমস্যা আমাদের সাথে। ও মুষলধারে বৃষ্টি, থামাথামি নাই। একটু আগে যখন আসছিলাম কি রোদ, আমরা কেউ রেনকোট টেনকোট কিছু আনি নাই, এখন এই যে বৃষ্টি, সমস্যা হতেই হবে আমাদের মাছ মারাতে। এখন তো আরও মাছ খাবে না, দেখি কি হয়, বৃষ্টি হয়তো কমে যাবে। আকাশে ও এতটাও মেঘ নেই, খালি একটু জায়গাতেই মেঘ।
আজকে নদীতে খুব একটা মাছ হ্যাঁ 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 হ্যাঁ। তুই রেঞ্জে ঢোক,
আমার দাদা ভিজে যাচ্ছে, আমি ঠিক করে দিলাম ছাতা।
এটাকে আরো এইটাকে এদিক রাখো।
অতটুকু ছাতাতে এতগুলো জিনিস হচ্ছে না, এই যে আমি জিনিসপত্র ভিতরে নিচ্ছি। ছাতা ছাতা আমাদের অনেক বড়ই আছে, ছাতাতে কোনো অসুবিধা নাই, কিন্তু হাওয়া হচ্ছে এই জন্যই অসুবিধা।
না, নামায় তো হাওয়া কম লাগবে, আরো নিচে নামায় দাঁড়াও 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 দাঁড়াও,
ছাতা ঠিক করি আমরা, নাহলে আম্মু ভিজে যাচ্ছে এখন, ভিজা যাবে না, মাছ খাচ্ছে না।
দুটা গেলাম আমি। মালটা তো যাবে, নামে না কে? এইটা আটকায় গেছি, আরো নামা, আরো নামা, এটা হাওয়া কম লাগবে, কম।
মাছ খাইলে ভিজতাম আমরা। ছাতাটাকে ছোটো করে নিয়ে যাতে হাওয়াতে না উড়ে যায়। এগুলোই হয় আমাদের সাথে মাছ মারতে আসলে, বৃষ্টি, এই সেই আরও কত কিছু।
এদিকে বসে চাপাও সে তো আমি ভিজতেছি না, সে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, দেখি বৃষ্টিটা কমুক, অপেক্ষা করি, তার আগ অব্দি বসি আমরা পাতে।
আমি ভিজতেছি না তো,
এই আমাদের ছাতা ভালোই বড় ছাতা, সব বেশি জিনিসপত্র আমাদের, মাছ নাই, ছাতাই বড় আমাদের অনেক, বুঝতেছি না।
আমি ভিজতেছি না, সে কোনো চাপ নেই।
আমি একটা টুলে বসে আছি, এই টুলে বসে মাছ ধরা আমি ভিডিও করতেছি, মাছ মারতেছি না, হাত খারাপ।
আমি তো এই মালটাকে খালি
তো
কই
আছি এইভাবেই, বৃষ্টি কমে 10-20 মিনিট ধরে বৃষ্টি হচ্ছে।
ওই দেখো
যে আমাদের টানাও পড়ে আছে, হাতও পড়ে আছে, সব পড়ে আছে।
আমাদের কপালে মাছ নাই, চারিদিক জল হয়ে গেছে, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। ব্যাস শেষ আমাদের মাছ মারা। বৃষ্টি, খালি বৃষ্টি। বৃষ্টিতেও আমরা আসি এই আশায় যে মাছ ধরবে, কোনো না কোনো বড় মাছ ধরবে। আমরা টোপও চেঞ্জ করতেছি এই আশায় যে মাছ ধরবে।
কেন আমাদের ওই যে ওইখানে কীভাবে বুঝলা? জল খাইলো,
ধরতে তো লাগে, সবাই আসলেই মাছ পায়, আমরা আসলেই মাছ পাই না।
পড়ছিল বড়। পরে আর কমে যাবে।
এরকম কেন, সেটা মাছকে জিজ্ঞেস করতে লাগবে এরকম কেন।
এটা তো আইডিয়া রে কাতলের।
দেখি
সাইডে থাকলে বিকালে রানিং এ টানবে, এটা এক্সপেকটেশন।
আমরা কেন মাছ পাই না। আমরা আবার ফেলাবো, বৃষ্টিতেই ফেলাবো আমরা, বৃষ্টি টিষ্টি কিচ্ছু মানবো না আমরা, তো আমরা বৃষ্টিতেই ফেলাবো, তাও মাছ খাক।
ছিপিয়া জায়গা না, জুতা না পরে না জুতা
আমরা এখনও আমাদের নেট জলে রাখতে পারি নাই, এমন পরিস্থিতি আমাদের, ভয়ঙ্কর পরিস্থিতি।
পিছলায় বেশি।
আমরা আবার ফেলাবো টিপ করে।
এই দেহা নিয়ে পিছলালে যন্ত্র
হ্যাঁ, এই তো দাদা উঠে গেছে ফেলানোর জন্য।
আবার দেখাবো।
এই যে টোপ আমাদের, সুন্দর টোপ, মাছ খায় না, টোপ সুন্দর মাছ।
এইখান থেকে শুরু করে
এই যে দিছি, বাহ, দাদার টিপও সেই সামনে পড়ছে এই টোপটা। এগুলোই হয় আমাদের সাথে। শেষ, আবার টোপ বানাও, লাগাও, টোপ বানানো হয়েছে। এবার আমাদের আবার টোপ দিব। এবার আমরা দিছি আমরা টোপ, ওই গেছে। আমাদের টানাতে মাছ খাচ্ছে, কিন্তু টানাতে ওই কামড়ে কিছু হবে না, হালকা হালকা কামড় দিচ্ছে টানাতে।
আরে বাচ্চা পড়লেও খারাপ হতো না, চলবে, কাছাকাছি পড়ছে।
এটা ফিডার, ছোট্ট একটা ফিডার, আমরা ছোট্ট একটা ফিডারও বানাইছি। সামনে মনে হয় কাতল আসছে, আমরা এই ফিডারও দিব, আমরা কিচ্ছু বাকি রাখবো না, আমরা সব যেভাবে মাছ ধরা যায় ওইভাবে মাছ ধরবো।
টিপ।
কিন্তু এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে আমরা হাঁপাও ভিজাইনি। এখন উত্তেজনাপূর্বক মাছ ধরার তাগিদে আমাদের এখন সব কিছু করতে হচ্ছে।
বৃষ্টিতেও মাছের এই হবে না।
বৃষ্টি কমছে ফাইনালি, কিন্তু মাছ মারা হচ্ছে না। মাছ মারবো না আমরা, চলে যাবো এখান থেকে। টাটা।